বড়দিনের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এইভাবে টেবিলের ওপর ডেকোরেশন করেছি জিসাস ক্রাইস্ট আর তোমার সেন্ট এসকেপেডাইট, তো মোটামুটি সাজিয়েছি। আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, তো আজকে আমি একটু যাবো প্রিন্সেপ ঘাটে, তাই তোমাদের হালকা করে ডেকোরেশনটা দেখিয়ে আমি বেরিয়ে পড়লাম প্রিন্সেপ ঘাট যাওয়ার জন্য। বাসটা জাস্ট এখনও স্টার্ট হয়নি, I hope খুব তাড়াতাড়ি স্টার্ট হবে। তো চলো, বাস স্টার্ট হয়ে গেছে, চলতে শুরু করে দিয়েছে। যাবো হচ্ছে প্রিন্সেপ ঘাট, উদ্দেশ্য রোদ পোহানো, কিন্তু দুঃখের ব্যাপার দেখতেই পাচ্ছ আকাশটা যে রোদ একবারেই নেই, সূর্যমামা ডুবিয়ে দিয়েছে। তো মোটামুটি এই অবস্থাতেই চললাম প্রিন্সেপ ঘাটের দিকে। অলরেডি ক্রস করে ফেলেছি ধর্মতলা, আর বাবুঘাটের দিকে হুড়হুড় করে ছুটছে বাসটা। তো ছুটতে ছুটতে বাসটা পৌঁছে গেল বাবুঘাটে। চারিদিকে বাস আর বাস, কত বাস। তারপর বাবুঘাটে গিয়ে আমি একটা চায়ের দোকানে বসে পড়লাম এবং সেখানে গিয়ে একটা চা অর্ডার দিয়ে দিলাম। এই দোকানের দাদা চাটা দিল। শীতের সন্ধ্যায় এরকম একটা চা জাস্ট জমিয়ে দিল ব্যাপারটা, আহা বড্ড ভালো লাগে এই শীতে চা খেতে। কফিকেও বাদ দিলে চলে না অবশ্য। তো অনেকদিন পরে আমি আমার জুতোটা কেচেছি, তা জুতোর একটু ভিডিও করে নিলাম। তারপর চা খেয়ে এগিয়ে গেলাম তোমার বাবু ঘাটের দিকে। সেখানে গঙ্গা আরতির প্রস্তুতি চলছে। তোমরা অনেকেই জানো যে এখানে এই সময় মানে সন্ধ্যের দিকে গঙ্গা আরতি হয়। তোমরা যারা বাবুঘাটের গঙ্গা আরতি দেখোনি তোমরা কিন্তু গিয়ে দেখতে পারো। সন্ধ্যার দিকে গঙ্গা আরতি হয়, এখন বোধহয় পাঁচটা থেকে ছটার টাইমিং। তো গঙ্গা আরতি দেখার মানে দেখার ইচ্ছা নেই বলবো না, আমি অলরেডি দেখেছি গঙ্গা আরতি। তো প্রিন্সেপ ঘাটের দিকে যাবো বলে এগিয়ে গেলাম, আর এখানে চোখে পড়ে গেল কয়েকটা সুন্দর ফুল। তো এই হচ্ছে আমাদের গঙ্গা মাতার মন্দির। এখানে তোমরা দেবীর দর্শন করতে পারো। তোমরা হয়তো অনেকেই দেখেছো দেবীকে, আমি তোমাদের তবু আরেকবার দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের গঙ্গা দেবী। একটা প্রণাম সেরে নাও টুক করে, ঠিক আছে? চলো তাহলে আমি এগিয়ে যাই প্রিন্সেপ ঘাটের দিকে, কারণ প্রিন্সেপ ঘাট তো জানোই এখান থেকে কতটা দূর, অনেকটা হাঁটতে হয়। তো প্রিন্সেপ ঘাটে যাওয়ার পথে চোখে পড়লো একটা সুন্দর ফাউন্টেন। ফাউন্টেন বলবো না, এটা খানিকটা ঝর্ণার মতো লাগলো। দেখো বিভিন্ন কালার হচ্ছে এখানে, খুব সুন্দর লাগলো। আর এই দিকে দেখো কত লোক ভিড় করেছে গঙ্গা আরতি দেখবে বলে। শীতকালে একটু বেশি ভিড় হয়েছে। আর এখানে জলের ওপর কয়েকটা স্টিমার ও বোট দাঁড়িয়ে আছে। তো আমি প্রিন্সেপ ঘাটে যাবো বলে এগিয়ে গেলাম, আর সামনেই চোখে পড়লো পুলিশ ক্যান্টিন। এখানে তোমরা সস্তায় অনেক খাবারই খেতে পারো। আমি এখানে আগেও এসে খেয়েছি, খুব ভালো লেগেছে। টেস্ট খুব একটা খারাপ নয়, মোটামুটি চলে যাওয়ার মতো। তো আমি এই পুলিশ ক্যান্টিনটাকে অ্যাভয়েড করে এগিয়ে গেলাম, কারণ আজ পুলিশ ক্যান্টিনে আমি কিছু খাবো না। তো মোটামুটি প্রিন্সেপ ঘাট অবধি পৌঁছাতে তো বোর হয়েই যাবে তোমরা। তো সামনেই চোখে পড়লো মহাদেবের মন্দির। মহাদেব হচ্ছে গঙ্গেশ্বর মহাদেব। তো মহাদেবের মন্দিরে প্রণাম করে এগিয়ে গেলাম। সামনে চোখে পড়লো একটা সুন্দর ফাউন্টেন, এখানেও কালারফুল লাইটিং দেখতেই পাচ্ছ তোমরা। আর অন্ধকারে গঙ্গাটাকে ঠিক এরকম লাগছে। একটু রোদ থাকতে যদি আসতে পারতাম তাহলে হয়তো আরও মনোরম লাগতো। শীতের সন্ধ্যার তুলনায় দুপুরটাই বেশি সুন্দর হয়, তোমরা সবাই জানো। কিন্তু দুর্ভাগ্যবশত আমার বেরোতে দেরি হয়ে গিয়েছিল, তাই রোদটা আর উপভোগ করতে পারলাম না। তো প্রিন্সেপ ঘাটের দিকে এগিয়ে যেতে যেতে গঙ্গার কিছু ক্লিপস নিয়ে নিলাম। আর এখানে দেখো সব কাপলসরা চেয়ারে বসে আছে। আমি আর বেশি ভিডিও করতে পারলাম না। তো এই বিষয়গুলোকে ইগনোর করে এগিয়ে গেলাম ফুড স্টলের দিকে, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। আর খিদের সময় আমি চাউমিন ছাড়া কিচ্ছু চাই না। তো টুক করে বসে পড়লাম একটা স্টলের সামনে এবং অর্ডার দিলাম একটা রোল আর একটা চাউমিন। খুব খিদে পেয়েছে ভাই, আজকেও চাউমিন খাবো, কিন্তু আজকে ভেজ চাউমিন খাবো। তো বলতে বলতে হাতে চলে এলো রোল। রোলটা খাবে মা, আর আমি একটু টেস্ট করে দেখলাম, খুব সুন্দর খেতে করেছে, কিন্তু প্রাইসটা একটু বেশি, বাট টেস্টটা দারুণ। আমি আর এক গাল নিয়ে নিলাম। তো মোটামুটি ডিলিশিয়াস বলতে পারো। আর প্রাইস হচ্ছে তোমার পঞ্চাশ টাকা, একটু বেশি ভাই। তো রোল খাওয়ার সাথে সাথে চলে এলো চাউমিন, গরম গরম ধোঁয়া ওড়ানো চাউমিন, সর্বশ্রেরা চাউমিন। বত্রিশ নম্বর স্টলে এই চাউমিনটা আমি মাঝে মাঝেই এসে খাই, খুব ভালো লাগে।
আজকে ভেজ চাউমিন নিয়েছিলাম, তো এর প্রাইসও ছিল ফিফটি রুপিস। টোটাল আমায় একশো টাকা পে করতে হলো স্টলে। যাই বলো তাই বলো, এই শীতে কিন্তু গরম গরম চাউমিনটাও মন্দ লাগে না। আর আমি চাউমিন খেতে খুব ভালোবাসি, এগ বলো আর ভেজ বলো কোনোটাতেই সমস্যা নেই, তবে চিকেন মাটন খাই না। তো চাউমিনটা তাড়াতাড়ি আমি সাঁটিয়ে নিলাম। গরম গরম চাউমিন আর কতক্ষণই বা রেখে রেখে খাবো বলো। টাপাটাপ চাউমিনটা সাঁটিয়ে নিলাম। সাঁটিয়ে নিয়ে আমি আরেকটু এগিয়ে গেলাম প্রিন্সেপ ঘাটের দিকে। ইচ্ছা ছিল যে প্রিন্সেপ ঘাটে যাব, কিন্তু হয়ে উঠলো না, কারণ পা ব্যথা শুরু হয়ে গিয়েছিল। আর এখানে একটা সুন্দর ফাউন্টেন দেখলাম, তো খানিকক্ষণ দাঁড়িয়ে ওই ফাউন্টেনটার ভিডিও করলাম, তোমাদেরকেও দেখাচ্ছি। খুব সুন্দর এখানেও কালারফুল ফাউন্টেন। এগুলো কিন্তু আগে চলতো না, এর আগেও আমি প্রিন্সেপ ঘাটে এসেছি অনেকবার, এই ফাউন্টেনগুলোকে কিন্তু আমি চলতে দেখিনি। আজ ফার্স্ট টাইম এত ভালোভাবে এই ফাউন্টেনগুলো দেখলাম। আমার ফাউন্টেন দেখতে খুব ভালো লাগে। তো মোটামুটি ফাউন্টেন দেখে আমিও ফাউন্টেনের সামনে কয়েকটা পোজ দিয়ে ফটো তুলে নিলাম। ফটো তোলা হয়ে গেলে ফাউন্টেনের একটা ছোট্ট ক্লিপস নিয়ে এগিয়ে গেলাম সামনের দিকে। সামনের দিকে একটা সুন্দর স্কুপ দোকান ছিল, সেই দোকানটা কিন্তু দারুণ সাজিয়েছিল। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দোকানটার নাম the scoop. খুব সুন্দরভাবে ক্রিসমাসে কিন্তু সাজিয়েছে, ডেকোরেট করেছে দারুণ। আমি ভাবলাম আমি আরেকটু এগিয়ে গিয়ে প্রিন্সেপ ঘাটে যাবো, কিন্তু আমার আর মন চাইলো না, তো ওখান থেকে আমি রিটার্ন করলাম। অন্য আর একদিন যাবো নয়, শীত বাড়ছে। আর এখানে গঙ্গার ধারে নৌকাগুলো দারুণ লাগছিল, বাট যাত্রী নেই ভাই। আসলে শীতের দিন তো মানুষজন হয়তো দিন দুপুরেই নৌকা চড়ে বাড়ি চলে গেছে। আমি তো গেছি সন্ধ্যায়, সন্ধ্যায় শীতের দিন থোড়ি ভালো লাগে। তো হাঁটতে হাঁটতে আমি এগিয়ে গেলাম, আর চোখের সামনে এলো সেই সুন্দর মন্দিরটা, গঙ্গেশ্বর মহাদেবের মন্দির। আমি আরেকটু ভালো করে ভিডিও করে নিলাম। এখানে কিন্তু অনেক দেবদেবীর মূর্তি আছে। প্রণাম সেরে বেরিয়ে পড়লাম প্রিন্সেপ ঘাট থেকে। এই হচ্ছে বাবুঘাটের বাস স্ট্যান্ড। তো আমি চলে এসেছি, এখান থেকে বাস ধরবো। শীতের রাতে বেশিক্ষণ ভালো লাগে না, তাই টাটা তোমাদের, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।